পলিটেকনিকের ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করা যাবে কি? বোর্ডের এক কর্মকর্তাকে ফোন করলাম এই বিষয়ে। যেহেতু ভর্তি নীতিমালা নতুন করে প্রকাশ হয়েছে, তিরিশ জুলাই ভর্তি আবেদনও শুরু হয়ে যাচ্ছে, এই সংক্রান্ত কোনো নির্দেশনা তো আমরা পেলাম না। তখন তিনি বললেন পরীক্ষার আগে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হবে, তবে এতটুকু বলে রাখি, যেহেতু এমসিকিউ ভিত্তিক পরীক্ষা হবে সেহেতু সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করা যাবেই না, সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করা যাবে কি যাবে না সেই বিষয়েও তথ্য জানানো হবে ভর্তি পরীক্ষার একেবারে নিকটতম সময়ে। কারণ এর সাথে আরও কি কি করা যাবে কি কি করা যাবে না সেই সংক্রান্ত একটি নির্দেশনাও তখন দেওয়া হবে। তাই ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না ধরেই এমসিকিউর জন্য সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করাটা হবে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত। এবং সেই সাথে তোমরা যারা এমসিকিউ বেশি থেকে বেশি প্র্যাকটিস করতে চাও, প্লে স্টোরে যাও, সফটম্যাক্স অ্যাপ ডাউনলোড করে এমসিকিউগুলো প্র্যাকটিস করো, ভর্তি পরীক্ষার জন্য আরও বেশি উপযুক্ত হয়ে যাও।